একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা তুমি অন্তর দিয়া বাসনা,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল সোজা মনটা লইয়া নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল সোজা মনটা লইয়া নিঠুর খেলা খেলো। মিঠা মিঠা কথা কয়া আর জ্বালাতন কইরো না,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিছা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। বিষ খাওয়ায়া মাইরা জ্বালাও তিলে
তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
একজন মানুষ
হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন।
একজন মানুষ
হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন।
মুখের ভালোবাসা তুমি অন্তর দিয়া বাসনা,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।